আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ফ্যাশনেবল ডিজাইনের পার্টি শাড়ি। তো ফ্রেন্ডস, অনেকে কিন্তু পূজা উপলক্ষে কিন্তু একটু ভালো মানের রিজনেবল প্রাইসের শাড়ি খোঁজেন, পার্টি শাড়ি খোঁজেন। আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন তো কত সুন্দর, আর কাপড়গুলো এত প্রিমিয়াম, এত সফট যা বলার বাইরে। সার্ভাস কি স্টোনের কাজ করা থাকবে, প্লাস দেখেন জরি সুতার কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো। কালার কিন্তু দেখেন একটা শাড়ি ম্যাক্সিমাম 4 থেকে 5টা কালার থাকে। আমরা এই শাড়িটার কালার দিব আপনাদেরকে, এখানে 10 থেকে 12টার মতো কালার আছে। দেখেন কত সুন্দর। আমরা এগুলো অফার প্রাইসে দিব। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে। দেখেন কত সুন্দর, একই ডিজাইনের অনেকগুলো কালার। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ আছে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, সাইড করো, তারপর এক এক করে খুলে দেখাও। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো এত সুন্দর, এত প্রিমিয়াম শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে 4500 না, সরি 3500 টাকা, 3500 টাকা থাকবে। দেখেন তো কালারগুলো দেখেন কত সুন্দর। এগুলা ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, সম্পূর্ণ সার্ভিস কি স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর প্রিমিয়াম পার্টির শাড়ি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 3500 টাকা। ওয়াও, এই কালারটা দেখেন তো, লাল মেরুনের মধ্যে দেখেন কত সুন্দর একটা, কত সুন্দর মরিচা লাল, অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ দেখেন হাতের বুনন করা প্রিমিয়াম শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো পূজার একটা বিশেষ ডিসকাউন্ট, বিশেষ অফার দিচ্ছি আপনাদেরকে। আমরা দাওয়াত দিচ্ছি আপনাদেরকে, আমাদের পূর্ণিমা শাড়িতে আসেন, আসি দেখে যান কি দামে কি দিচ্ছি আমরা, কি দামে কি দিচ্ছি, কত সুন্দর শাড়ি দিচ্ছি রিজনেবল প্রাইসে 3500 টাকা। এত প্রিমিয়াম শাড়িগুলা খুবই আনকমন, অনেক সফট। অনেক আপুরা আছেন হয়তো মনে করতে পারেন যে ফুলে থাকবে কিনা, ফুলের কোনো ভয় নাই। অনেক প্রিমিয়াম শাড়িগুলা, খুবই আনকমন শাড়ি। কালারগুলো দেখেন তো সবগুলো ইংলিশ কালার, পেস্টেল কালার, অনেক সুন্দর কালার। 3500 টাকা পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম শাড়িগুলা, সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন তো কত সুন্দর, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, বেটার কোয়ালিটি শাড়িগুলা। আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু এই শাড়িগুলা পেয়ে যাবেন। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলা। এগুলো ক্যামেরা চাইতে কিন্তু বাস্তবে সুন্দর, অনেক অনেক সুন্দর শাড়িগুলা, অনেক প্রিমিয়াম শাড়িগুলা 3500 টাকায় পাচ্ছেন, যেগুলো মার্কেটে ম্যাক্সিমাম সেল হয় 7 থেকে 8 হাজার টাকা। এত প্রিমিয়াম পার্টির শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র 3500 টাকা। কিনতে হবে না, শপে এসে একটু দেখে যান আমরা কি দামে কি দিচ্ছি। দেখেন তো এটা হচ্ছে কলিজা মেরুন, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম এই কালারগুলা 3500 টাকায় পাচ্ছেন, মাত্র 3500 টাকা। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, বার্ডার ব্লু, অনেক সুন্দর শাড়িগুলো। এগুলা ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ আছে, চাইলে ম্যাচিং করে বানিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর। এটা হচ্ছে জাম কালার, পার্পেল জাম কালার, 3500 টাকা। অনেক সুন্দর, 3000, অনলি 3500 টাকা। এই কালারটা দেখেন তো কত সুন্দর, লেমন কালার, অনলি 3500 টাকা। অনেক কালেকশন আছে, হয়তো ব্যস্ততার কারণে আমরা ভিডিও দিতে পারি না। আপনারা যারা আমাদের সব চিনেন, শপে এসে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, অবশ্যই নিয়ে নিতে পারবেন। 3500 টাকায় থাকতেছে এত সুন্দর প্রিমিয়াম পার্টির শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।